নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
এটা ঢাকা নয়, এটা কলকাতা। এটা কোনো অচেনা শহর নয়, এটা আমাদের প্রাণের শহর কলকাতা। আর শহরের বুকেই ঈদের দিন ঘটল এক ভয়ানক দৃশ্য। চৌরাঙ্গি ওয়ার্ড চুয়াল্লিশ শহরের কেন্দ্রস্থল রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল কোরবানির রক্ত। চারপাশে গন্ধ, রক্তের ভেজা পথঘাট, যেন রক্তের নদী বয়ে চলেছে। এই দৃশ্য কোনো দুর্ঘটনা নয়, এটা প্রশাসনিক ব্যর্থতার নগ্ন চিত্র। কোনো নির্দিষ্ট জায়গায় কোরবানির ব্যবস্থা ছিল না, ছিল না পুরসভার কোনো পরিকাঠামো, আর ছিল না স্বাস্থ্যবিধির ন্যূনতম সম্মান। সাধারণ মানুষ, শিশু থেকে বৃদ্ধ, বাধ্য হয়ে হাঁটলেন সেই রক্তাক্ত রাস্তায়, যেখানে প্রতি মুহূর্তে ছিল সংক্রমণের ঝুঁকি, রোগ ছড়ানোর আশঙ্কা। এবং প্রশ্ন একটাই, প্রশাসন কোথায় ছিল? পুলিশের চোখের সামনে সবকিছু হয়েছে, তবু তারা ছিলেন সম্পূর্ণ নীরব। পুরসভা, স্বাস্থ্য দপ্তর, প্রশাসনিক আধিকারিক সবাই যেন চুপচাপ। এই চুপচাপ থাকা কি কেবল ব্যর্থতা, নাকি ইচ্ছাকৃত নীরবতা? কারণ পশ্চিমবঙ্গে এখন যে রাজনীতি চলছে তা আর উন্নয়নের নয়, তা এখন শুধুই তোষণের রাজনীতি। মমতা ব্যানার্জি এবং তার সরকার যেন এক বিশেষ সম্প্রদায়কে খুশি রাখতেই প্রস্তুত সবকিছু করতে। আইন ভঙ্গ হোক, জনসুরক্ষা বিঘ্নিত হোক, তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ যখন অন্য ধর্মীয় উৎসব বা অনুষ্ঠান হয়, তখন রাস্তায় মাইক বাজানো, জমায়েত কিংবা বিসর্জন সবকিছুর জন্য আইন, নিষেধাজ্ঞা এবং পুলিশের কড়া হস্তক্ষেপ দেখা যায়। কিন্তু ঈদের দিনে এই একই প্রশাসন নিঃশব্দ। মমতা ব্যানার্জি কি সত্যি বাংলার মুখ্যমন্ত্রী, নাকি এখন শুধুই এক বিশেষ ভোট ব্যাংকের প্রতিনিধি? শহরের রাস্তায় রক্ত, অসুস্থতা, আতঙ্ক, এভাবেই কি চলবে আমাদের বাঁচা? এভাবেই কি চলবে প্রশাসনের পক্ষপাত দুষ্ট নীতি? সময় এসেছে এই নির্বাচন কেন্দ্রিক তোষণময় ও দুর্বল স্বাস্থ্য ব্যবস্থাকে রুখে দাঁড়ানোর। সরকার আজ আর সাধারণ বাঙালির সরকার নয়, তিনি আজ বেছে বেছে শাসনের প্রতীক, আর তার প্রশাসন নির্বাচিত নীরবতার এক ভয়ঙ্কর উদাহরণ। বাংলা কি চুপ করে সব মেনে নেবে, নাকি এবার জবাব দেবে?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।